আমি আন্দোলন করছিলাম বলে হাজরার মোড়ে আমাকে ডান্ডা মেরে মেরে আমার মাথায় ছেচল্লিশটা সেলাই আছে, আমার ব্রেন অপারেশন করতে হয়েছে, আমার ডান হাতের অর্ধেক হাড় নেই। যখন প্রথম মারে আমার গল গল করে রক্ত পড়ছে আমি দেখতে পাচ্ছি। দ্বিতীয় বাড়িটা যখন মারে আমি দেখি আমার বাঁদিক দুদিক ডান দিক রক্তে ভাসছে। তৃতীয়টা যখন মারে আমি জানি না অটোমেটিক্যালি আমার হাতটা ওপরে পড়ে গিয়েছিল, মাথায় উঠে গিয়েছিল, হয়তো ঈশ্বর আল্লাহ বাঁচিয়ে দিয়েছে। আজকে আপনাদের বলি, আমরা আপনাদের সংখ্যাটা লিখে রাখতে বলবো। অনেক সময় আমি বলি কিন্তু আপনারা সংখ্যাটা লেখেন না, ফটো না তুলে নোটে লিখুন, মোবাইলে নোট আছে প্রত্যেকের, লিখুন ভালো করে। আমাদের দু হাজার এগারো সালের পর পার্টি মিটিংয়ে যখন যাবেন, হয় একটা করে খাতা নিয়ে যাবেন, তা নাহলে নোটে লিখবেন। আমার যত গান যত কথা সব আমি নোটে লিখে রাখি যাতে ভুলে না যাই। এবং আপনাদের আমি বলি, দু হাজার এগারো সালের পর থেকে রাজ্যের আয় বেড়েছে প্রায় সাড়ে পাঁচ গুণ, এত বিরোধিতা সত্ত্বেও। আমাদের সরকার দারিদ্র দূরীকরণ, যেটা যে কোনো সামাজিক সংস্কারের মাপকাঠি। আমাদের শরীরের যেমন আমরা লিপিড প্রোফাইল করি, আমরা দেখি হিমোগ্লোবিন কত, ব্লাড সুগার কত, কোলেস্টেরল কত, লিভারের ফাংশন কি, এইচডিএল কত, এলডিএল কত, এসজিপিটি কত, এসজিওটি কত, যেমন শরীরের একটা মাপকাঠি আছে, তেমনি মনে রাখবেন দারিদ্র সীমা হচ্ছে সবচেয়ে বড় মাপকাঠি সামাজিক উন্নয়নের ক্ষেত্রে। আমরা সেখানে দু হাজার তেরো থেকে তেইশ সালের মধ্যে এক কোটি বাহাত্তর লক্ষ মানুষকে দারিদ্র সীমার উপরে নিচে উপরে নিয়ে এসেছি। অর্থাৎ তারা এখন এই সংখ্যাটা দু কোটি হয়ে গেছে, দু কোটির ওপর হয়ে যাবে, যেটা ভারতবর্ষে সর্বোচ্চ শ্রেষ্ঠ। আমি এখনো মনে করি সেই মেধাই, আমি সব মেধাকে সম্মান করি। ছাত্রছাত্রীরা মেধা তৈরি করে, শিক্ষক শিক্ষিকারা মেধা তৈরি করেন, কিন্তু সেই মেধাই আসল মেধা যে মেধা মানুষ গড়ে, সেই মেধাই আসল মেধা যে মেধা সমাজ তৈরি করে।
সেই মেধাই আসল মেধা যে মানবিকতার জন্ম দেয়, সেই মেধাই আসল মেধা যে থাকে মাটির ঘরে, এটা মাথায় রাখবেন। সেই মেধাই আসল মেধা যারা রাস্তা গড়ে, যারা বাড়ি গড়ে, যারা সমাজ গড়ে, যারা ধান ফলায়, যারা শস্য ফলায়, যারা শ্রমিক মজদুর শ্রম দেয়, যারা আমাদের খেতে দেয়, সেই মেধাও কিন্তু বড় মেধা। এরা বাস্তবের মেধা। মেধা অনেক রকমের আছে, পড়াশোনায় মেধা তো আছেই, সংস্কৃতিতে যারা গান গায় তারা বড় মেধা, চলচ্চিত্রে যারা কাজ করে তারা বড় মেধা, যারা পড়ায় তারাও বড় মেধা, যে ছাত্রছাত্রীরা পড়াশুনো করে তারাও বড় মেধা। কিন্তু মনে রাখবেন, আমি মনে করি সেই মেধাও মেধা যে গ্রামের ছোট্ট কুটিরে থাকে, যে গ্রামের ধান ফলায়, যে তাঁতের কাপড় তৈরি করে, যে শ্রমিকের মুখে অন্ন তুলে দেয়, সেই মাতা আমাদের দেশমাতৃকা, আমাদের রাজ্যের সকলে। আপনারা জানেন আমাদের আমলে ছাত্রছাত্রীদের তো গর্ব করা উচিত। তরুণের স্বপ্নে আমরা পাঁচ হাজার তিনশো কোটি টাকা খরচ করে তিপ্পান্ন লক্ষ স্টুডেন্টকে স্মার্ট কার্ড দিয়েছি। বলবেন না একবার? ক্লাস ইলেভেনে এখন পেয়ে যাচ্ছে স্মার্ট কার্ড। ক্লাস না ইলেভেনে উঠলেই পাচ্ছে স্মার্ট কার্ড, ক্লাস নাইনে উঠলেই পাচ্ছে সবুজ সাথীর সাইকেল সরকারি স্কুলে বিনা পয়সায়। আমরা এই বছরের সাইকেল দেওয়াও শুরু করেছি, সাড়ে বারো লক্ষ ছাত্রছাত্রী এই বছরেও সাইকেল পাবে। মনে রাখবেন, শিক্ষার ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে আমরা ঊনসত্তর হাজার কোটি টাকা খরচা করেছি। এই টাকা দিয়ে বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছে, কলেজ তৈরি হয়েছে, স্কুল তৈরি হয়েছে, আইটিআই তৈরি হয়েছে, পলিটেকনিক তৈরি হয়েছে, মেডিকেল কলেজ তৈরি হয়েছে, অনেক কিছু করেছে, মিড ডে মিল সহ বিনামূল্যে পাঠ্যপুস্তক, বিনামূল্যে ছোটদের জুতো, বিনামূল্যে স্কুল ড্রেস, বিনামূল্যে বই, বিনামূল্যে মিড ডে মিল। আমায় দেখান তো কোথায় পাবেন? এমন রাজ্য কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল রাজ্যের সেরা সে যে আমার বাংলা ভূমি।
আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো ভিডিওতে লাইক কমেন্ট করে দেবে। আর এই চ্যানেলটা আমার নতুন চালু করেছি, তো চ্যানেলটা যাতে বড় করে উঠাতে পারি তাই জন্য তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।